আজকের রেসিপি হলো মাসালা ফিশ ফ্রাই। ভিতর থেকে জুসি আর উপর থেকে ক্রিস্পি, খেতে এতটা মজাদার আপনি একবার না খেলে তা বিশ্বাসই করবেন না। আর সবার ঘরে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন মাসালা ফিশ ফ্রাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাসালা ফিশ ফ্রাই বানানোর জন্য আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা মাছ নিয়ে নিতে পারেন। মাছটাকে আমি পরিষ্কার করে ধুয়ে এখন দিয়ে দিলাম এর মধ্যে লবণ, কাঁচা মরিচ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা। তো এখন আমি এই মশলাগুলো মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নিব। এখানে আমি হলুদ ব্যবহার করি নাই। তো সব কিছুকে আমি খুব ভালো করে মাছের সাথে মাখিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম একটু লেবুর রস। লেবুর রসটা দিয়ে আবারও খুব ভালো করে মাছটাকে মাখিয়ে নিব। তো এভাবে আমি কিছুক্ষণ এখন মাখিয়ে নিয়ে রেস্টে রেখে দিব। এখন আমি একটা প্লেটে নিয়ে নিলাম বেসন, কর্নফ্লাওয়ার, অল্প এক চিমটি লবণ, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। তো এখন আমি এই শুকনো মশলাগুলোকে খুব ভালো করে কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে নিব। তো আমার সব খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মশলা মাখানো মাছটাকে এই কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে এভাবে কোট করে নিব। একটু চেপে চেপে কোট করে নিতে হবে যেন খুলে না যায়। আশা করি দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কোটটা করে নিয়েছি। ভেজা হাতে কিন্তু এটাকে কোট করা যাবে না, শুকনো হাত দিয়ে কোট করে নিতে হবে, না হলে কিন্তু কোটিংটা খুলে যেতে পারে। তো সবগুলোকে আমি একইভাবে কোট করে নিয়েছি। তো একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এখন আমি এই মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু চুলার ফ্লেমটাকে একদম লোতে রেখে দিতে হবে, না হলে উপরে কিন্তু পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো প্রথমে এক পাশ হলে তারপর আমি আর এক পাশ এইভাবে ধরে ধরে একটু ভেজে নিয়েছি যাতে চারি সাইডে একটু ক্রিস্পি হয়। তো আশা করি দেখতেই পাচ্ছেন মাছটা কতটা ক্রিস্পি হয়েছে, দেখতে মাশাআল্লাহ লোভনীয়। তো আমি এখন মাছগুলোকে এভাবে তুলে প্লেটিং করে নিয়েছি। তো এই পর্যন্ত আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক আর আমার পেজে ফলো দিয়ে আমার পাশেই থাকবে।